উম্মতের দায়িত্ব অধিক পরিমাণে দরুদ শরীফ পড়া। কুমিল্লার মুসলমান, আমার মা বোনেরা, ভিতর থেকে যারা কথাগুলি শুনেন, মনোযোগ সহকারে কথা শুনবেন। মাহফিলে আসার অর্থ হলো কিছু বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া। বাজারে এসেছেন, সদাই করে যদি না নিতে পারেন তাহলে এটা আপনার ব্যর্থতা, আপনার ফ্যামিলির মন খারাপ হবে, বাচ্চারা ক্ষুধায় পড়ে থাকবে। বাজারে আসছেন, দুনিয়ার বাজারে সদাই করে নিয়ে যাওয়া লাগবে আখেরাতের সদাই। যদি ব্যর্থ হন, আখেরাত আপনার জন্য বিরাট বড় বরবাদের কারণ হয়ে যাবে। উম্মত যাতে বরবাদ না হয়, উম্মত যাতে ব্যর্থ না হয়, আল্লাহ নবী শিখাইলেন উম্মতরে, প্রত্যেক দিন 1000 বার দুরূদ শরীফ পড়ো, মরার আগে খোদার জান্নাত দেখে মউত হয়ে যাবে। একবার আওয়াজ তুলে বলা যাবে আল্লাহু আকবার। জবানের মালিক আমাদের মালিক। একটা মুখ দিয়ে আল্লাহ কত কোয়ালিটির খাবার খাওয়াইছে, একটা জিহ্বা দিয়ে আল্লাহ কত খাবারের স্বাদ আস্বাদন করিয়েছে, একটা চোখ দিয়ে আল্লাহ সৃষ্টির কত রং বেরং, কত ধরন আল্লাহ দেখাইছে। একটা দিনের জন্য কি আল্লাহ বিল চাইছে? চাই না। দিলেন আল্লাহ একটা জিহ্বা, কখন আল্লাহ বিল চাই নাই। দিলেন আল্লাহ একটা জবান, একটা মুখ, কত কোয়ালিটির খাবার আপনি খাইলেন। দিলেন আল্লাহ একটা পেট, এই পেটের মধ্যে কত কোয়ালিটির খাবার আপনি জমা করলেন, এটা আবার আল্লাহ বের করে দিলেন। খাওয়ার সময় খুব মজা, বের হওয়ার সময় খুব দুর্গন্ধ। এখান থেকে মানুষ বুঝে যাবে। এই যে সামনে আমরা বসে রয়েছি, মানুষ হিসেবে আমাদের কিচ্ছু নেই, মানুষ হিসেবে আমাদের অহংকার করার মতো কিচ্ছু নেই। আদতেই মানব হিসেবে অহংকার করার মতো কিচ্ছু নেই। আপনি যত দামি সাবান দিয়ে গোসল করেন, বগলে দুর্গন্ধ হবেই। আপনি যত হাই কোয়ালিটির শ্যাম্পু ব্যবহার করেন, 2 দিন না করলে মাথায় দুর্গন্ধ আসবে।
আপনি যত হাই কোয়ালিটির পানি পান করেন, পেশাব করার সময় দুর্গন্ধ হবে। আপনি যত দামি খাবারই খান, বাথরুম করার সময় আপনার কাপড় দিয়ে নাক চেপে ধরে রাখতে হয়। তাহলে মানুষ হিসেবে আপনার আমার আছে কি? কিচ্ছু নেই।
মামলা শাহাবুদ্দিন ভাই মাহফিলে আপনি
এই মানুষটাই যখন অহংকার করে,
হ্যাঁ, মাহফিলে মাহফিলে
কি অহংকার? নমরুদ কি করল?
আইবেন নি?
আনা রাব্বুকুমুল আলা, বড় খোদা সেজে গেল।
মাহফিলে চলতেছে তো।
আল্লাহর দরবার সে অহংকার করলো, তামাম পৃথিবীর বাদশাহ থেকে আল্লাহ বানাইলেন।
না,
1000 বছর আল্লাহ তাকে হায়াত দিল, 1000 বছর সারা পৃথিবীর বাদশাহ আল্লাহ তাকে বানাইলেন।
যাই আমি আপনি আইবেন না মাহফিলে?
এই সারা পৃথিবীর বাদশার বিরুদ্ধে যিনি পাহাড়ের মতো দাঁড়িয়ে আল্লাহর কালেমার দাওয়াত দিলেন, তিনি আমাদের মিল্লাতের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা তার সন্তান, ফিলিস্তিনিরা তার সন্তান। আজকে কাজ্জাব ও দাজ্জাল ইয়াজিদের প্রথম ফ্রন্টের প্রথম লাইনের সৈন্য থাকবে ইয়াহুদিরা। সেই ইয়াজিদের প্রথম কাতারের সৈন্যদের বিরুদ্ধে আজকে ইমাম মাহাদির সৈন্যরা যুদ্ধ করতেছে। কথা বলে ঠিক না বেঠিক? আপনাকে বুঝে যেতে হবে, এই যুদ্ধটা শুধু গতানুগতিক যুদ্ধ না, এটা 70 বছর ধরে চলমান বাইতুল আকসাকে রক্ষা করার যুদ্ধ। কুমিল্লার মুসলমান, মুসলমান তো আগের মতো মুসলমান এখন আর নাই। মুসলমান আগের মতো মুসলমান এখন আর নাই। আগের জমানার মতো মুসলমান যদি এখন থাকতো, তাহলে অল্প সৈন্য দিয়ে মুসলমানের বিজয় হতো। পৃথিবীর বিরাট বড় বাহিনী মুতার যুদ্ধের ময়দানে 2 লক্ষ কাফের সেনা, আল্লাহর নবী মাত্র 3000 মুজাহিদ মদিনা থেকে পাঠাইলেন। এই 3000 মুজাহিদ মদিনা থেকে যাইয়া মুতার প্রান্তরে 2 লক্ষ কাফেরের সাথে তারা যুদ্ধ করলো। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ? দুই ফ্রন্টে ভাগ হয়ে একদল যুদ্ধ করে, আর একদল বিশ্রাম করে, আর একদল যুদ্ধ করে, আর একদল বিশ্রাম করে, আর একদল যুদ্ধ করে, আর একদল বিশ্রাম করে। নেতৃত্ব যিনি দিলেন তিনি পৃথিবীর অন্যতম সেনানায়ক।
খালিদ বিন ওয়ালিদ। যুদ্ধের ময়দানে যারা বেশি পারদর্শী হয় তাদেরকে ফিল্ড মার্শাল দেওয়া হয়, জেনারেলদেরকে ফিল্ড মার্শাল উপাধি দেওয়া হয়। যুদ্ধে যারা বেশি কৃতিত্ব দেখায় যে সমস্ত জেনারেলরা, তাদের উপাধি হয় লাস্টে ফিল্ড মার্শাল। পৃথিবীতে একজন সেনানায়ক যিনি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীতে উনার মতো রণকৌশলী কোন জেনারেল কোনোদিন জন্ম হয় নাই আর কখনো হবে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। না, কুমিল্লার আওয়াজ দুর্বল না আমি জানি, কিন্তু মনে হচ্ছে বাড়িতে খাইয়ে আসেন নাই আজকে। একসাথে আরো জোরে বলেন আল্লাহু আকবার। Khalid bin Walid general field marshal, উনার মতো যুদ্ধের নেতৃত্ব কখনো কেউ দেয় নাই আর কখনো দিতে পারবে না। হঠাৎ যুদ্ধের ময়দানে নতুন নতুন রণকৌশল উনি তৈরি করছে, আজ পর্যন্ত পৃথিবীতে পারেনি। আলেকজান্ডার বলেন আর যে জান্ডারই বলেন, চেঙ্গিস খান বলেন, যেখানি বলেন, খালিদ বিন ওয়ালিদের মতো কেউ হয়নি। খালিদ বিন ওয়ালিদ সেই সেনানায়ক মাত্র 15,000 সৈন্য দিয়ে 3 লক্ষ কাফেরের সাথে যুদ্ধ করছে। না আসতে হয়ে গেল না? 300 জন মানুষ যদি 15 জনের দাবড় দেয়, 300 জন মানুষ যদি 15 জনের ঢিলও মারে, 3 লক্ষ মানুষ যদি 15,000 মানুষের পাথরও মারে, তো ময়দানে দাঁড়ানোর কথা না। কিন্তু যুদ্ধ করে জিতে আসছে। সেই ফিল্ড মার্শালের নাম খালিদ বিন ওয়ালিদ। কেন, কি কারণে, তার গোপন রহস্যটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করে, হঠাৎ করে মাথার উপর থেকে তার টুপি পড়ে গেল, হেলমেট পড়ে গেল মাথার থেকে, লোহার হেলমেট। খালিদ বিন ওয়ালিদ যুদ্ধ বাদ দিয়ে হেলমেট তালাশ করে, যুদ্ধ বাদ দিয়ে হেলমেট খুঁজতেছিলেন তিনি, আমার হেলমেট কোথায় গেল? হেলমেট খুঁজে পেলেন। হেলমেট খুঁজে পাওয়ার পরে খালিদ বিন ওয়ালিদকে সাহাবীরা জিজ্ঞেস করলো, ওগো খালিদ বিন ওয়ালিদ, আপনি যুদ্ধ বাদ দিয়ে জিহাদের ময়দানে হেলমেট তালাশ করতেছিলেন, কারণ কি? খালিদ বিন ওয়ালিদ জবাব দিলেন, শোনো, আমি হেলমেট কেন খুঁজতেছিলাম তোমাদেরকে দেখায় দিই, না দেখাইলে বুঝবা না।
হেলমেটের ভিতরে একটা ছোট্ট চুল মুবারক বাঁধা দেখা যায়। খালিদ বিন ওয়ালিদ ডেকে বলে, সাহাবীরা, এই হেলমেটের মধ্যে একটা চুল তোমরা দেখো। মুজাহিদরা বলল, খালিদ বিন ওয়ালিদ, চুল কার, কিসের চুল? বলে, এই চুল এমন একজন মহামানবের যিনি রাহমাতুল লিল আলামিন। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? অ্যাটেনশন, বুঝে যাবে না। হাজার দলিল দিয়ে কাউকে বুঝাইতে হয় না। রসুলের ভালোবাসা আসার জন্য দলিল লাগে না ভাই। নবীকে ভালোবাসার জন্যে অনেক বড় মেধাবী হইতে হয় না, অনেক পয়সাওয়ালা হইতে হয় না। কাঠ মিস্ত্রি ইলমুদ্দিন, কাঠ মিস্ত্রি, দাড়ি ছিল না। আজকে যারা দাড়ি দিয়ে বিরাট অহংকার দেখাচ্ছেন যে আপনি বিরাট সুন্নতওয়ালা হইছেন, আর যারই দাড়ি নাই সে আশিকে রসুল না, আর আপনার দাড়ি হয়েছে বিধে আপনি আশিকে রসুল সেজে গেছেন, বিষয়টা এরকম না। ইলমুদ্দিন দাড়ি ছিল না, কাঠ মিস্ত্রি, সারাদিন পরিশ্রম করে সামান্য রুজি করত। একটা কাঠ মিস্ত্রির সহযোগিতা, অরিজিনাল কাঠ মিস্ত্রি সে ছিল হেল্পার। তো হেল্পাররা আগে 100 বছর আগে কয় টাকা দিত? হ্যাঁ, 100 বছর আগে একটা কাঠ মিস্ত্রি হেল্পারে কয় টাকা পাইত? কোন রকম দিন চলতো তার, খেয়ে না খেয়ে। ইলমুদ্দিন একটা যুবক, দাড়ি নেই। ইতিহাসটা শুনে যাবেন আজ। রসুলের প্রেম কার অন্তরে কখন আসবে আপনি নিজেও জানেন না, আমিও জানি না। কি কথা বলেন, ঠিক কিনা? নিজেও জানেন না।